আসলে মানুষের সুখ দুঃখ মিলিয়েই জীবন। সুখ যেমন সুন্দর করে আসে, দুঃখটাও ঠিক সুন্দর করেই আসে। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আবার সব কিছু ঠিকও করে দেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন সকালবেলা, আজকে নাস্তা বানানোর একদম মুড নেই, তাই দোকান থেকেই নাস্তা কিনে নিয়ে এসেছি। আর এখানে ঘরে শুধু চাটাই বানাচ্ছি। আজকে পরোটা দিয়ে চা দিয়েই খাবো, কোনো কিছু করতে ইচ্ছে করছে না, কারণ মনটা অনেক খারাপ। যেহেতু আমার হাজব্যান্ডের অনেক অসুখ, সে আজকে এক সপ্তাহ যাবৎ ঘরে। যে মানুষটা আসলে চাকরি জীবনে কখনো দেখিনি যে ঘরে বসে থাকতে, একদিন দুদিন ঘরে থাকলো, তারপর আবার নিজে নিজেই চলে গেছে। আজকে সে মানুষটা একেবারেই অসুস্থ হয়ে পড়েছে, আজকে এক সপ্তাহ যাবৎ ঘরেই আছে। তো যাই হোক, এই জিনিসটা আসলে আমার কাছে খুবই নাড়া দিচ্ছে। আসলে কোনো কিছু করেও শান্তি পাচ্ছি না, কোনো কাজেও মন বসছে না। এখন ভাবছি যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ সবসময় আমার সুখের কথাগুলি আপনাদের সাথে আমি শেয়ার করি, দুঃখের কথা তেমন একটা শেয়ার করি না। তা আমারও যে দুঃখ আছে সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যেহেতু ডেইলি ব্লগ করি আর আপনাদের সাথে প্রতিদিনই একবার হলেও আমার সাথে কথা হয়, তো এই জন্যই ভাবছি যে একটু শেয়ার করলে হয়তো বা ভালো লাগবে। তো যাই হোক, কিছু মনে করবেন না, আর আমার হাজব্যান্ডের জন্য মন ভরে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সবার দোয়ার উসিলায় ওকে ভালো করে দেয়। আসলে ছোটোবেলা থেকেই আমি অসহায়ত্ব নিয়ে বড় হয়েছি, কিন্তু যখন আমার বিয়ে হয়েছে তখন আমি ভেবে নিয়েছি যে আমার অসহায়ের দিন শেষ। কারণ আমার হাজব্যান্ড এমন একটা মানুষ, সবসময় আমার আমাকে সাপোর্ট করেছে, আমার পাশে থেকেছে। আজকে যখন সে অসুস্থ, আমার এত খারাপ লাগছে কি বলবো আসলে। তো যাই হোক, এখন রিপোর্টগুলো নিয়ে আসছে। তো আমি রিপোর্টগুলো আনার আগে অনেক ভয়ে ভয়ে ছিলাম, তো এখন কিছুটা হলেও ভয় কেটেছে, তবে পুরোপুরি কাটেনি। কারণ এখানে সবগুলো রিপোর্টই ভালো এসেছে, তবে একটা রিপোর্ট অনেক খারাপ এসেছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের আলসার হয়ে গেছে। তো যাই হোক, এই আলসারের জন্য এখন অনেকগুলো ওষুধ দিয়েছে। আপনারা আবার কিছু মনে করবেন না যে আমি ওষুধগুলো শেয়ার করেছি, আমি বললাম আর কি। তো যাই হোক, এই ওষুধগুলো দিয়ে দিয়েছে। এখানে তিন চার দিনের ওষুধ নিয়ে এসেছি, বাকি ওষুধগুলো আবার পরে নিয়ে আসবো। আসলে সাত আট বছর আগেও এরকমভাবে ওর একবার আলসার ধরা পড়েছিল, তখনও অনেকটা এরকম চিকিৎসার মাধ্যমে আল্লাহ তাআলা সুস্থ করে দেন। কিন্তু এখন আবার সেই রোগটা ঘুরে ফিরে এসেছে। মানে বয়স যত বাড়ছে ততই মনে হয় যেন অসুখের চাপটা এসে পড়ছে। এটাই আসলে নিয়ম, কারণ বয়সের সাথে সাথে সব কিছুই নাড়া দেয়। তো যাই হোক, এর সাথে গ্যাস্ট্রিকের ওষুধ দিয়েছে, ব্যথার ওষুধ দিয়েছে, যেহেতু বুক ব্যথাটা সবসময় করে এই জন্যই। আর এদিকে ও ঘরে শুয়ে শুয়ে ভাবছে ও কখন কাজে যাবে। ও আসলে কাজ পাগলা মানুষ, ওর ঘরে থাকতে ভালো লাগছে না। ওকে মনে হয় যেন আমি রশি দিয়ে বেঁধে রেখেছি, এমন অবস্থা হয়েছে। তো যাই হোক, কী করবো আসলে কিছু করার নেই। এই অসুস্থ শরীর নিয়ে কাজ করলে হয়তোবা ও রোগটা আরও বেড়ে যাবে। যদি কয়েকদিন রেস্ট নিয়ে একটু ওষুধ খেয়ে তারপর কাজ ধরে তাহলে হয়তোবা সুস্থ হয়ে যাবে, এটাই আর কি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই যে আসার সময় ও আবার আমাদের নাস্তার কথাও চিন্তা করেছে। এতটা অসুখ, তারপরও আমাদের সব দিকে খেয়াল রাখে। ছেলে মেয়েদের জন্য চনা, পেঁয়াজু, তারপর মুড়ি, জিলাপি এগুলো সব নিয়ে এসেছে। বলতেছে এগুলো ওদেরকে একটু বানিয়ে দাও। ও অবশ্য এগুলো তেমন একটা খেতে চায় না।
আর ওর খাওয়া ঠিকও হবে না। তো যাই হোক, এখন আমি বাচ্চাদেরকে এগুলো বানিয়ে দেবো। তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।